এখন তো মেয়েরা সবসময় বাহিরে ঘুরে ফিরে টিকটক করে, ফেসবুক করে। এমন না তো আপনি ঘরে যাইয়া চুল দেখতে হইব, চুল হেলাইয়া দুলাইয়া এরা টিকটক করতেছে, ফেসবুক করতেছে।
এই জাবেদ ভাই, এই জাবেদ ভাই দাঁড়ান, আপনার লগে আমার একটু কথা আছে ভাই।
হ্যাঁ, ওরে কি অবস্থা! আরে কবির ভাই কি অবস্থা?
কি অবস্থা ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আরে ভাই আমি আপনার খুঁজতেছি ভাই অনেকক্ষণ ধরে।
কই যান? ও খুঁজতেছেন, আর খুশি খুশি একটু লাগতেছে আপনার।
জি জি ভাই, খুশি খুশি তেমন কিছু না।
হ্যাঁ কি বলবেন, বলেন বলেন, কি বলবেন, কি হয়েছে?
এখন বাড়ি থেকে ফোন দিছিল, এখন আপনার সাথে একটু পরামর্শ চাইছিল ভাই।
হ্যাঁ কি পরামর্শ, কি কি হয়েছে বলেন বলেন।
এখন কি কম, আপনার লজ্জা করতেছে।
আরে লজ্জা পাই আমি একটু বাজারে যাবো, তাড়াতাড়ি করেন।
আপনি বড় ভাই মানুষ, এটা ভাই
হ্যাঁ লজ্জার কিছু নাই, বলে ফেলেন বলে ফেলেন।
বাড়িতে তো ভাই আমার জন্য মেয়ে দেখতেছে, বুঝছেন?
ও ওরে বাবা, সুখবর সুখবর, তাইলে তো ভালো খবর।
না ভাই সুখবর
যাক, বিয়ে টিয়ে দাওয়াত দিয়ে। হ্যাঁ তো আমি কি কি উপকার করতে পারি বলেন?
ভাই, ভাই দাওয়াত কেমন দেবো ভাই? মেয়ের আপনি সিনিয়র বড় ভাই, আপনার কাছে পরামর্শ চাই না যে এটা কিভাবে আমি একটা মেয়ে দেখলে কিভাবে বুঝবো যে মেয়েটা আসলে।
ও পরামর্শ চাইতেন?
জি জি জি
এখন আমি কি পরামর্শ দিব ভাই, এখন তো ডিজিটাল যুগ, এখন তো মেয়েরা সব বাংলাদেশে ডিজিটাল, এখন কি পরামর্শ দিব? আগের যুগে তো ওই যে নানি দাদি ভাবি টাবি এরা মেয়েরে যাইয়া ঘরে দেখতে হইতো। এখন তো মেয়ে সব বেশিরভাগই রাস্তায় বা ফেসবুকে বা টিকটক, এরা তো বাজার করে।
তাই কেমন ভাই?
এখন তো মেয়েরা সবসময় বাহিরে ঘুরে ফিরে টিকটক করে, ফেসবুক করে। এমন না তো আপনি ঘরে যাইয়া চুল দেখতে হইব, চুল হেলাইয়া দুলাইয়া এরা টিকটক করতেছে, ফেসবুক করতেছে। যাইয়া হাঁটানোর দরকার নাই, ভিডিও দেখলেই হয়েছে, ফেসবুক দেখলেই হয়েছে, এগুলা তো দেখতে পারি। তবে হ্যাঁ, দুই তিনটা পরামর্শ আমি আপনাকে দিতে পারি যদি চান।
যেমন ভাই?
দুই তিনটা পরামর্শ এটা, প্রথম কথা হলো আপনি দেখবেন যে মাইয়াটার ঘাড় কতটুকু সোজা।
জি ভাই এটা কি বললেন ভাই?
হ্যাঁ ঘাড় সোজা কিনা?
গানের সাথে বিয়ার সম্পর্ক কি ভাই?
হ্যাঁ আছে আছে রে ভাই, একটু আমার কথা মনোযোগ দিয়ে শুন, আমার পরামর্শ শুন।
কি কোন ভাই? আচ্ছা যাবে ভাই বলেন।
এখনকার যুগের অনেক মাইয়ের দেখবেন ঘাড় এমনি বেঁকা।
এমনি বেকা কেন ভাই?
হ্যাঁ এরকম বেঁকা, কারো বেশি বাঁকা, কারো কম বাঁকা, কারো একটু।
এটা
হ্যাঁ এটার ভিতরে একটা কাহিনী আছে।
শুনি তো একটু।
এখনকার যুগের মেয়েরা একদম মানে সকালে ঘুম থেকে উঠেই ফোন ফোন লই এমনি ঘুমাইয়া পড়ে, এমনি উঠে, এমনি টয়লেটে যায়, এমনি রান্না করে, গোসল করে, সব এমনি এমনি করে চলে, বুঝছেন?
জি তাই নাকি? আরে না ভাই, এটা আচ্ছা এটা ভাই এটা আমি মানি।
হ্যাঁ সব এমনি এমনি করে। বয়ফ্রেন্ড 15-20টা, রকি বয়ফ্রেন্ডের লগে ফোন করতে করতে এমনি ঘুমাইয়া যায়, আবার সকালে এমনি এমনি করে উঠে।
হয়
গাড়িটা এমনি ফোন না থাকলে এমনি থাকে।
আচ্ছা।
ওই যে ইন্ডিয়ার কি নায়ক না, তামিলের পুষ্পা, পুষ্পা পুষ্পার মতো এরকম করে করে হাঁটবো, পুরা ঘাড় বাঁকা বাঁকা থাকে।
ও পুষ্পা পুষ্পা ঢুকে কেন এই সালা। হ্যাঁ
তবে যেটার একটু কম বাঁকা ওটার কম বয়ফ্রেন্ড, আর যেটা এমনি হয়ে গেছে ভাই ওটার কাছেরও দরকার নাই, ওটার মিনিমাম 30টা আছে বয়ফ্রেন্ড।
তাহলে আমার উপায় এখন তাহলে কি আমি বিয়া করবো না ভাই?
একটু এখন বেশিরভাগই তো ঘাড় বাঁকা, তো একটু কম আলাদা করবেন আর কি, করার কিছু নাই। কারণ এমনি এমনি করে থাকে সারাদিন, স্কুল যায় এমনি, কাজ করে এমনি, গোসল করে এমনি, টয়লেট করে এমনি, কিচেনে যায় এমনি, সবসময় ঘাড় থাকে এমনি, করার কিছু নাই।
তাহলে তাহলে
হয়তো একটু কম টম আছে কিনা এই ঘাড় চেক করবেন।
আচ্ছা ভাই জি।
আবার কিছু কিছু আছে হেডফোন ব্যবহার করে ওই জায়গায়, হ্যাঁ হেডফোনেও কথা বলে, ওগুলার কানের ছিদ্র কতটুকু ছিদ্র হয়েছে ওটা বয়ফ্রেন্ড অনুযায়ী বুঝবেন।
হেডফোনের সাথে আবার সম্পর্কটা কি? জি
বেশি বয়ফ্রেন্ড হলে ছিদ্র এত বড় হয়ে গেছে কানের ছিদ্র।
ভাই কি কোন, এগুলো তো অবাক করা তথ্য।
হেডফোন থাকতে থাকতে বিভিন্ন রকম হেডফোন ব্যবহার করে তো, বিভিন্ন হেডফোন এটা রাখতে রাখতে কানের ভিতরে কথা কইতে কইতে দিন রাত কানের ছিদ্র দেখবেন এত বড় হয়ে গেছে।
জি সত্যি?
হ্যাঁ, যেটা একটু ছোট কানের ছিদ্র ওইটা দেখে বিয়ে করবেন, ওটার কম বয়ফ্রেন্ড। এই হলো একটা। আরেকটা পরামর্শ আপনারা আমি দিতে পারি ভাই, যে বেশিরভাগ মেয়ে তো টিকটক করে, ইউটিউব করে, এটা করে সেটা করে, তবে দেখবেন যে তার টিকটকের প্রোফাইলটা কি ধরনের।
জি
এটা যদি ডান্সের হয়, কে জানি এবার আপনার আপনার খুশি আপনি যদি করেন, ওটা তো উলাইয়া দুলাইয়া খালি ডান্স করে, হ্যাঁ ডান্স করে, তাহলে ডান্স দুইজনে মিলে টিকটক, দুইজনে মিলে টিকটক করবেন, কোনো প্রবলেম।
হ্যাঁ। না ভাই, আমি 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 ডান্স ডান্স না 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 ভাই, আমি না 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 ভাই না।
আর নাইলে আপনি ভালো করে দেখবেন যে গানের কিনা কিসের কিনা। তবে সবচেয়ে ভালো হইব যেটার অন্তত খাবার দাবার নিয়ে টিকটক করে, ওটা অন্তত টিকটকের জন্য ঘরে কিছু বালাবুড়া রাখবো।
জি হ্যাঁ
তবে কখনো ভুলেও আপনি টিকটক ভিডিও টিডিও করার আগে খাবারে হাত দিবেন না।
তাই নাকি ভাই? জি আচ্ছা
একদম টেবিল রেডি করব, খাবার দাবার বানাইয়া ও ভিডিও টিডিও করা পর্যন্ত অপেক্ষা করবেন, নাইলে ভাই এমন মায়ের খাইবেন। এই টিকটক মিকটক করার পরে যদি এবার খাবার দেয় খাইব, তারপরেও খাবার দাবার অন্তত ঘরের ভিতরে রান্না বান্না হইব, নাইলে কিন্তু অন্যরকম চ্যানেল হইলে ওই যে উড়াইয়া দুড়াইয়া ডান্স মাস এগুলার খাবার পাইবেন না ভাই। খাবার ছাড়া যদি আপনি রান্না বান্না করতে পারেন ঠিক আছে, আর নাইলে টিকটকের চ্যানেল খাবারের উপর হইতে হবে। এগুলা পরামর্শ আপনারা দিতে পারি, কারণ এখন তো আর আপনি একটা মেয়ের সম্বন্ধে ঘরে যাইয়ে আপনি দরকার নাই তার সম্বন্ধে ইনফরমেশন, সে তো এখন সব সময় ফেসবুকে, টিকটকে, ইউটিউবে, রাস্তাঘাটে, বাজারে সে তো আছে। এখন আর আগের মতো চুল দেখা, ওইটা দেখা, বংশ দেখা, এগুলার দরকার নেই, বুঝছেন? আপনি কি মনে করেন, কি কথাই বন্ধ হয়ে গেছে আপনার?
ভাই, আমি বিয়েই করবো না ভাই।
বিয়ে করবেন?
না, আমি বিয়েই করবো না ভাই, আমি আর বিয়েই করবো না ভাই।
বিয়ে করবেন না, মাথা ঘুরে দিচ্ছে ভাই।
না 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 না, আমি বিয়ে করবো না ভাই।
বিয়ে করবেন, বিয়ে তো ফরজ ভাই, বিয়ে ফরজ ভাই।
না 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 ভাই, আমি বিয়ে করবো না। না না ভাই, না আমি আর বিয়ে করবো না।
কই যান ভাই, কই যান, কই যান?
না না ভাই, আমি আর বিয়ে করবো না ভাই, আমি যাই।
ও ভাই বিয়ে কর, বিয়ে।